নিয়ে ফিরে গেছেন নাজমুল হোসেন শান্ত। দুটো বাউন্ডারি, একটা চার এবং একটা ডবলস নিয়ে নাজমুল হোসেন শান্তর আঠারো রান। তানভীর আসছেন ওভারের পরে বলটি করার জন্য। বল করলেন, সজোরে ব্যাট হাঁকিয়েছে, তবে একটি রানের বেশি পাবেন না তানজিদ তামিম। সেখান থেকে ফেরত পাঠালেন একটি রান এবং এই রানটি আসলো রবিনের ব্যাট থেকে। রবিন পৌঁছে গেলেন উনিশ রানে, দলীয় রান আশি। দর্শক জানেন যে বাংলাদেশের এশিয়া কাপ মিশন শুরু হবে আগামী মাসের এগারো তারিখ থেকে, যদিও নয় তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হবে হংকংয়ের বিপক্ষে। এরপর বাংলাদেশের দুটো ম্যাচ আফগানিস্তান এবং শ্রীলঙ্কার বিপক্ষে। একথা যখন বলছিলাম, সৌম্য সরকারের কথা বলছিলাম যে অনেক সময় ধরে তিনি বাউন্ডারির দেখা পাননি, তবে বলতে না বলতে সৌম্য সরকারের ব্যাটে আমরা একটা চারের মার দেখলাম এবং এই চারের সুবাদে সৌম্য সরকার পৌঁছে গেল তেত্রিশ রান নিয়ে, দলীয় রান চুরাশি, এক উইকেট হারিয়ে। এবং ওভারের খেলা শেষ। কিছুটা ব্যয়বহুল ছিলেন তানভীর, প্রথম ওভারে চার রান দিয়েছিলেন, এই ওভারে তিনি দিয়েছেন বারো রান। আট ওভারের খেলা শেষ, আট ওভারের খেলা শেষে রান সংখ্যা চুরাশি, এক উইকেট হারিয়ে। তানজিম সাকিবকে আমরা দেখছি নিয়ে এসেছেন লিটন কুমার দাস। এশিয়া কাপের কথা বলছিলাম, বাংলাদেশের এগারো তারিখে মিশন শুরু আগামী মাসের। এরপরে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের দুটো ম্যাচ রয়েছে। প্রতিটি দল থেকে চার দলের মধ্যে দুটো দল সেমিফাইনালে যাবে। তারপরে সেখান থেকে ফাইনাল। বাংলাদেশ দল তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছিল, নিশ্চয়ই দর্শকদের মনে আছে দু হাজার বারোতে পাকিস্তানের বিপক্ষে হেরেছিল, ভারতের বিপক্ষে বাংলাদেশ দুবার এশিয়া কাপের ফাইনালে হেরেছিল এবং তিনটা ম্যাচই কিন্তু বাংলাদেশ একেবারে জয়ের কাছে ছিল। একথা যখন বলছিলাম, নতুন ওভার নিয়ে অর্থাৎ দলীয় নবম ওভারের খেলা শুরু হচ্ছে। তানজিম সাকিব প্রথম ওভারে তিনি দিয়েছিলেন উনিশ রান, আসছেন তিনি বল করতে, বল করলেন মাহফুজুল রবিন, প্রথম বলই সজোরে ব্যাট হাঁকিয়েছেন, ছক্কা, ছক্কার মার। এবং প্রথম ছক্কার মার রবিনের, দলীয় চতুর্থ ছক্কা। সৌম্য সরকার দুটো ছক্কা মেরেছেন, সৌম্য সরকার একটি ছক্কা মেরেছেন, নাজমুল হোসেন শান্ত দুটো ছক্কা মেরেছেন এবং এই ছক্কার মাধ্যমে রান গিয়ে পৌঁছালো নব্বই এবং মাহফুজুল ইসলাম রবিন তার রান গিয়ে পৌঁছালো পঁচিশ। আসছেন সাকিব, বল করলেন, এবারও সজোরে ব্যাট হাঁকিয়েছেন, বাউন্ডারি কি পাবেন, ওখানে ছুটছেন, ড্রাইভ দিয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত দুজন ফিল্ডার ছিল, শেষ মুহূর্ত পর্যন্ত নাহিদ রানা বলটাকে থামাতে পারেননি, খালেদ আহমেদও ছুটছিলেন, কিছুই হলো না, চারটা রান হলো এবং এই চার রানের সুবাদে চুরানব্বই রান দলীয় রান সংখ্যা চুরানব্বই এবং মাহফুজুল ইসলাম রবিন পৌঁছে গেলেন উনত্রিশ রান নিয়ে। তানজিম সাকিবের একটা দুঃস্বপ্ন বোধ হয়, প্রথম ওভারে উনিশ রান দিয়েছেন। ইতোমধ্যে এই দুই বল থেকে, অর্থাৎ তার দ্বিতীয় ওভার এবং নবম ওভারের দুই বল থেকে কিন্তু তিনি দশ রান দিয়েছেন। মোস্তাফিজ ছুটে এসে তাকে পরামর্শ দিচ্ছেন। মাহফুজুল ইসলাম রবিনের কথা বলছিলাম, অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটার হান্নান সরকারের যদি কথা বলি, অনূর্ধ্ব উনিশ দলের নির্বাচক ছিলেন, জাতীয় দলের সাবেক নির্বাচক। এই মুহূর্তে তিনি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ সতেরো দলের হেড কোচ, এছাড়াও legends of Rupganj Dhaka premier লিগের সেই দলের কোচ। বলবো হান্নান সরকারের কথা। আসছেন তানজিম সাকিব তৃতীয় বলটি করার জন্য, ব্যাট হাঁকিয়েছেন, একটি রান পাবেন। ওখান থেকে বাউন্ডারি লাইনে তানজিদ তামিম কুড়িয়ে ফেরত পাঠালেন একটি রান এবং এই রানের সুবাদে ব্যক্তিগত রান গিয়ে পৌঁছালো ত্রিশ মাহফুজুল ইসলাম রবিনের কিছুটা, এবং দলীয় রান গিয়ে পৌঁছালো পঁচানব্বই। কিছুটা ধীর স্থির ছিল প্রথম রান করতে, প্রথম রানের পরে সাতটা বল তিনি ফেস করেছিলেন, কিন্তু এখন তিনি সৌম্য সরকারকে প্রায় ধরে ফেলেছেন। অর্থাৎ সৌম্য তেত্রিশ রানে অপরাজিত, মাহফুজুল ইসলাম রবিন অপরাজিত ত্রিশ রান নিয়ে। হান্নান সরকারের কথা বলছিলাম, হান্নান সরকার কিন্তু এই এইচপি দলের এবং অনূর্ধ্ব উনিশ দলের মাহফুজুল ইসলাম রবিনকে নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং তিনি বলছিলেন যে এই ক্রিকেটারের দিকে খেয়াল করুন, তিনি নিশ্চয়ই ভালো কিছু করবেন যদি তিনি তার মেধা অনুযায়ী খেলতে পারেন। আসছেন তানজিম সাকিব, এই ওভারে ইতোমধ্যে এগারোটি রান দিয়েছেন। এবার Soumya Sarkar joins the party, তবে একটি রান, একটি রান তাওহিদ হৃদয় কুড়িয়ে ফেরত পাঠানোর আগে একটি রান সৌম্য সরকার, এবং এই রানের সুবাদে সৌম্য সরকার পৌঁছে গেল চৌত্রিশ রানে, দলীয় রান ছিয়ানব্বই, দলীয় রান ছিয়ানব্বই। নবম ওভারের খেলা চলছে। ইতিমধ্যে বারোটি রান সংগ্রহ হয়েছে ওভারে, একটি বাউন্ডারি, একটি ওভার বাউন্ডারি এবং দুটো সিঙ্গেলস। আসছেন তানজিম সাকিব নবম ওভারের পরের বলটি করার জন্য। বল করলেন, হোয়াইট কি হবে? হোয়াইট। আম্পায়ার কিছুটা সময় নিলেন এবং সময় নিয়ে তিনি বললেন এটি হোয়াইট। সতেরোটি অতিরিক্ত রান এসেছে, সতেরোটি টি টোয়েন্টির ম্যাচ, সতেরোটি অতিরিক্ত রান এবং সতেরোটি হোয়াইট, এর মধ্যে তিনটি বাউন্ডারি রয়েছে। খালেদ আহমেদ একটি বাউন্ডারি দিয়েছেন হোয়াইট সহ, মোস্তাফিজুর রহমান হোয়াইট সহ একটি বাউন্ডারি দিয়েছেন এবং নাহিদ রানা তিনিও একটি হোয়াইট সহ বাউন্ডারি, এবং তিন বাউন্ডারিতে পাঁচ তিন পাঁচে পনেরো এবং দুটো হোয়াইট, একটি তানজিম সাকিব এবং অন্যটি খালেদ। আসছেন সাকিব, বল করলেন, ভালো লেন্থের বল ছিল, এক রান পাবেন কি, রান আউট হতে পারেন ডিরেক্ট থ্রো হলে রিশাদ। শেষ পর্যন্ত আসলে কোনো রান হলো না, ভাগ্য ভালোই বলতে হবে রবিনের। দর্শকদের কথা বলছিলাম আমরা, গুটি কয়েক দর্শককেও দেখতে পাচ্ছি, গ্যালারিটা ওপেন রয়েছে, গুটি কয়েক দর্শকও রয়েছে এবং ক্লাব হাউস যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে দেখছি আমরা গুটি কয়েক দর্শক এসেছে ম্যাচ দেখতে।
হাসা ভোগলের কথা বারবারই আসলে ঘুরে ফিরে বলি। হাসা ভোগলে একবার বলেছিল যে আপনি চাঁদেও যদি কোনো ম্যাচ আয়োজন করেন আমি নিশ্চিত বাংলাদেশের সমর্থকরা সেখানেও পৌঁছে যাবে। বলবো সে কথা। আরো একটি ডট বল। হাসা ভোগলের কথা বলছিলাম, তিনি বলেছিলেন চাঁদেও যদি আপনি কোনো ম্যাচ আয়োজন করেন আমি নিশ্চিত বাংলাদেশের সমর্থকরা সেখানেও পৌঁছে যাবে। এবং তার কথার কিন্তু যথার্থতা প্রমাণ হয়। এশিয়া থেকে আফ্রিকা, ইউরোপ থেকে আমেরিকা, যেখানেই বাংলাদেশের ম্যাচ হোক না কেন বাংলাদেশের সমর্থকরা কিন্তু পৌঁছে যায়। তানজিম সাকিব তার আরো একটি ওভারের খেলা, ওভারের বোলিং শেষ করলেন। এই ওভারে তিনি তেরোটি রান দিয়েছেন। প্রথম ওভারে তিনি দিয়েছিলেন উনিশ রান, দুই ওভার শেষে তিনি দিয়েছেন বাইশ রান। নবম ওভারের খেলা শেষ, দলীয় রান সাতানব্বই, এক উইকেট হারিয়ে। সৌম্য সরকার অপরাজিত রয়েছেন চৌত্রিশ রান নিয়ে, মাহফুজুল ইসলাম রবিন অপরাজিত ত্রিশ রান নিয়ে। আপনারা সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে সরাসরি দেখছেন লাল দল এবং নীল দলের মধ্যকার প্রথম প্রস্তুতি ম্যাচ। নেদারল্যান্ডস তাদের বিপক্ষে বাংলাদেশ তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলে এশিয়া কাপের প্রস্তুতি নেবে। ত্রিশ, এক এবং তিন তারিখ তিনটি ম্যাচই হবে সিলেটে। আসছেন রিশাদ হোসেন প্রথম বলটি করার জন্য দশম ওভারের প্রথম বল থেকে একটি রান। দুটি রান কি হবে? না, দুটি রান হলো না। সৌম্য সরকার তার রান গিয়ে দাঁড়ালো পঁয়ত্রিশ, মোট রান আটানব্বই। রিশাদ তার দ্বিতীয় ওভারটি করার জন্য তিনি বল করবেন। প্রথম ওভারে তিনি দশটি রান দিয়েছিলেন। আসছেন, ব্যাটিং করবেন মাহফুজুল ইসলাম রবিন, তিরিশ রানে অপরাজিত বল করলেন, ক্যাচের মতো উঠেছিল তানজিম সাকিব, ক্যাচ ধরতে পারেননি বাউন্ডারি লাইনে। তাওহিদ হৃদয় সম্ভবত, হ্যাঁ তাওহিদ হৃদয় চেষ্টা করেছিলেন, তাওহিদ হৃদয় বলটাকে বাউন্ডারি বাঁচাতে পারেননি। তবে সৌভাগ্য বলতে হবে রবিনের, চারটি রান এসেছে, তিনি পৌঁছে গেলেন চৌত্রিশ রানে এবং এই রানের সুবাদে দলীয় রান একশো অতিক্রম করলো, একশো দুই। রবিন চৌত্রিশ, সৌম্য পঁয়ত্রিশ, চল্লিশ রানে প্রথম উইকেটের পতন। এরপরে এই পার্টনারশিপ থেকে, অর্থাৎ দ্বিতীয় উইকেট পার্টনারশিপ থেকে ইতোমধ্যে বাষট্টিটি রান এসেছে এই দুজনের ব্যাট থেকে। দশম ওভারের খেলা চলছে। রিশাদ আসছেন পরের বলটি করার জন্য, বল করলেন, খুবই বাজে বল, খুবই বাজে বল, লোপ্পা বল ছিল, লিটন কুমার দাস ধরতে পারেননি। লেগ সাইডের বাইরে আরো পাঁচটি রান, অতিরিক্ত থেকে পাঁচটি রান। এবং বলছিলাম, এবং এই পাঁচ রানের সুবাদে দর্শক অতিরিক্ত থেকেই কিন্তু বাইশ রান এসেছে।
অতিরিক্ত থেকেই বাইশটি রান এসেছে। ভাবুন তো, টি টোয়েন্টির ম্যাচ, নিশ্চয়ই টিম ম্যানেজমেন্ট এই জায়গায় কাজ করবে। একশো সাত রান, একশো সাত রান নীল দলের, নীল দলের একশো সাত রান, এক উইকেট হারিয়ে এই পার্টনারশিপ থেকে সাতষট্টি রান ইতোমধ্যে চলে এসেছে। আসছেন রিশাদ, বল করলেন, ভালো লেন্থের বল ছিল রবিন, কিছুটা ব্যাট পেতে দিয়েই দ্রুত একটি রানের জন্য ওখানে তানভীর বোলিং করে ফেরত পাঠালেন। রবিন পৌঁছে গেলেন পঁয়ত্রিশ রানে, সৌম্য সরকারও অপরাজিত পঁয়ত্রিশ, দুজনই পঁয়ত্রিশ, দলীয় রান একশো আট, দলীয় রান একশো আট, এক উইকেট হারিয়ে। দশম ওভারের খেলা চলছে। খালেদ আহমেদ দুই ওভার বল করে একুশ রান দিয়েছেন। তানজিম সাকিব প্রথম ওভারে উনিশ, পরের ওভারে তেরো, অর্থাৎ বত্রিশ রান দিয়েছেন দুই ওভার থেকে। বল করলেন, খুবই বাজে বল রিশাদের, খুবই লোপ্পা ধরনের বল। তানভীর কুড়িয়ে ফেরত পাঠালেন, সৌম্য ঠিকভাবে খেলতে পারেনি, একটি রান, সৌম্য রান গিয়ে দাঁড়ালো ছত্রিশ, দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো নয়, অর্থাৎ দশম ওভারের খেলা শেষ একশো নয় রান। এ ওভার থেকে বারোটি রান দিয়েছেন রিশাদ দ্বিতীয় ওভারে নিজের, প্রথম ওভারে দিয়েছিলেন দশ রান। রিশাদের যদিও এখন ওভার শেষ হয়নি দর্শক, দুঃখিত, রিশাদের এখনো ওভার শেষ হয়নি। একশো নয় রান আসছেন রিশাদ ওভারের পরের বলটি করার জন্য। লোপা ধরনের বল, একটি রান, দুটি রান, চার হয়ে গেল, চার হয়ে গেল, একশো তেরো রান। এবং এই চারটি আসলো রবিনের ব্যাট থেকে। রবিন কিন্তু সৌম্যকে ছাড়িয়ে গেছেন এবং তার রান সংখ্যা উনচল্লিশ, দলীয় রান একশো তেরো, এক উইকেট হারিয়ে। আরো একটি রান এবং এই রান, এই রানের সঙ্গে এই ওভারটিরও সমাপ্তি, অর্থাৎ একশো চোদ্দ রান দশ ওভার শেষে। এই রানটি আসলো রবিনের ব্যাট থেকে, রবিন পৌঁছে গেলেন চল্লিশ রানে।
ওভারে সতেরোটি রান দিয়েছেন রিশাদ, সতেরোটি রান দিয়েছেন ওভারে। দর্শক, দশ ওভার খেলা শেষ, ইনিংসের বিরতি। আপনারা আমাদের সঙ্গেই থাকুন, একটু আমরা আবারও ফিরে আসবো, সঙ্গেই থাকুন, আমাদের লাইভ চলতে থাকবে। একটু জানিয়ে রাখতে চাই, লাল দল এবং নীল দল দুই ভাগে ভাগ হয়ে ম্যাচ খেলছেন। একশো চোদ্দ রান, দশ ওভারের খেলা শেষ। সৌম্য সরকার অপরাজিত রয়েছেন ছত্রিশ রানে এবং মাহফুজুল ইসলাম রবিন অপরাজিত তেতাল্লিশ রানে। নাজমুল হোসেন শান্ত ফিরে গেছেন আঠারো রানে। দশ ওভারের খেলা শেষ, রান সংখ্যা একশো চোদ্দ। পাওয়ার প্লে থেকে এসেছিল তেষট্টি রান, বোঝাই যাচ্ছে।
হেয়ার ফল হয়েছে না অন্য কোনো ফল হয়েছে? না না, আমি তো অবশ্যই ওটা ছাড়া তো এভাবে চুল কাটার কথা না।
আমি অনেকবার কাটতে চাইছি চুলটা, বুঝছেন, অনেকবার কাটতে চাইছি, পারিনি।
কি করলি তাহলে?
কি করলাম ভাই, ঘুমাই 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 আইসা ঘুমাই ঘুমাই চলে আবার এই ঘুমাই
শুনে কি না
আজকে দিছে এগুলো তো
কি
সাড়ে পাঁচ লাখ লাইট।
শেষ হইলে পরে এই এই ম্যাচ নিয়ে তো কথা বলার কিছু নেই, বুঝছ নাই? বিড়ি খাও।
দীপু ভাইয়ের ধরা আছে, বলে দিন।
দর্শক দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জাতীয় দলের চিফ সিলেক্টর কাজী আশরাফ হোসেন লিপু, তিনিও কিন্তু চলে এসেছেন এবং আমরা যতদূর জানতে পেরেছি ক্রিক অফসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিমও কিন্তু এই প্রস্তুতি ম্যাচ দেখতে চলে এসেছেন। অর্থাৎ বেশ সিরিয়াস, আমরা একটু বেশ সিরিয়াস। দর্শক ম্যাচের কথা বলছিলাম, হান্নান সরকারের কথা বারবার বলছিলাম এবং মাহফুজুল ইসলাম রবিনকে যখনই আমি ব্যাটিংয়ে দেখি তখনই বারবারই হান্নান সরকারের কথা আমার মনে আসে। এর আগেও আমি আসলে দুইবার বলেছি যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন যে তিনি একবার বলেছিলেন এক ইন্টারভিউতে আমাকে যে মাহফুজুল ইসলাম রবিন এই ছেলেটাকে নিয়ে দিকে চোখ রাখো, ছেলেটা দারুণ কিছু করবে। শুধু তাই নয়, দু হাজার বিশ সালের বাংলাদেশ যে বিশ্বকাপ জিতেছিল অনূর্ধ্ব উনিশ দল, সেই দলের আমরা সবাই আসলে জানি যে হাসিবুল হোসেন শান্ত সেই দলের প্রধান নির্বাচকের কাজ করেছিলেন, কিন্তু মূলত ওই ট্যুরটে আসলে যাওয়ার কথা ছিল হান্নান সরকারকে। এবং এই হৃদয়ের কথা বলি, যার কথা বলি না কেন, এই হান্নান সরকারের হাতের তালুর মতো চেনা। কিছুটা কি একটা আমরা নতুন একজন বোলারকে আবিষ্কার করলাম সিলেটে, তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয়কে বোলিং করিয়ে করাচ্ছেন লিটন কুমার দাস। হান্নান সরকারের বিষয়ে আসবো। তাওহিদ হৃদয়কে যদিও তিনি তাওহিদ হৃদয়কে আমরা দেখেছি অনূর্ধ্ব উনিশ দলের হয়ে তিনি বোলিং করেছেন, প্রথম বলটা তিনি ওয়াইড দিয়ে শুরু করেছেন, নো বল, দুটো রান, একশো ষোলো রান, অর্থাৎ একশো সতেরো রান, একশো সতেরো রান তাওহিদ হৃদয়, আর দুটো, একটি ওয়াইড একটি নো, দুটো অতিরিক্ত রান দিয়েছেন তাওহিদ হৃদয়। ইতোমধ্যে তিনটি রান দিয়ে ফেলেছেন এ ওভারে, এখন পর্যন্ত কোনো বলই তার হয়নি। নতুন বোলারের কথা বলছিলাম, তাওহিদ হৃদয়কে আবিষ্কার করে ফেলেছি। সৌম্য সরকার ব্যাট করবেন।